সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মকর লগ্ন মকর রাশির অগস্ট 2024-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো মকর লগ্ন মকর রাশি অগস্ট 2024 আপনাদের জন্য কীরকম গ্রহ প্রভাব আনতে চলেছে আগে আমরা সেদিকে একটু নজর দিই। আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতি আর মঙ্গল থাকছে বৃষরাশিতে। সিক্সথ হাউসের ষষ্ঠভাবে মিথুন রাশিতে থাকছে চন্দ্র, সপ্তমে কর্কট রাশিতে থাকছে রবি, অষ্টমে সিংহ রাশিতে থাকছে বুধ শুক্র, নবমে থাকছে কেতু কন্যা রাশিতে, দ্বিতীয়ভাবে কুম্ভ রাশিতে থাকছে বক্রী শনি, আর থার্ড হাউসে মীন রাশিতে থাকছে রাহু। এই হলো গ্রহগত অবস্থান 1 অগস্ট 2024। এখান থেকে গ্রহদের সঞ্চার, গ্রহদের গতি পরিবর্তন এবং আপনাদের জীবনে নানাবিধ অনুভব। এই গ্রহ অবস্থানের মধ্যে যে পরিবর্তনগুলো আসবে, যে সঞ্চারগুলো হবে, তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বুধের বক্রগতি। বুধ আপনাদের ষষ্ঠ এবং নবমপতি, সে অষ্টম স্থানে অবস্থান করে থাকছে মাসের প্রথম থেকে। সেই অষ্টম থেকে বুধ বক্রগতিতে যাবে 5 অগস্ট। অষ্টমের বক্রী বুধ অতি বক্রী হয়ে সপ্তমে প্রবেশ করবে 22শে অগস্ট। সেখানে 29শে অগস্ট বুধ মার্গী গতিতে ফিরবে। সুতরাং আপনাদের ভাগ্য পরিবর্তন, শরীর স্বাস্থ্য, দাম্পত্য জীবন, ওভারঅল যোগাযোগ কমিউনিকেশনের দিকে নানান রকম প্লাস মাইনাস চ্যালেঞ্জেস আপনারা ফেস করবেন। লগ্ন রাশির অধিপতি গ্রহ শনি বক্রগতিতে অবস্থান করে থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে দ্বিতীয়ভাবে। রাহু আপনাদের থার্ড হাউসে আছে, কেতু আপনাদের নবমভাবে আছে। পঞ্চমভাবে মঙ্গল বৃহস্পতি এই যোগ 25শে 26শে অগস্ট অবধি থাকছে। 26শে আগস্ট মঙ্গল সঞ্চার করবে আপনাদের সিক্সথ হাউসে। মঙ্গল সিক্সথ হাউসে সঞ্চার করলে কিছু আয় উন্নতিতে বাধা, কিছু গৃহ সুখ শান্তিতে ঘাটতি, কিছু বাহন নিয়ে সমস্যা এবং কিছু শরীর স্বাস্থ্যের সমস্যা আসতে পারে। বৃহস্পতি পঞ্চমেই অবস্থান করে থাকছে, শুধু তার নক্ষত্র পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবে অগাস্ট মাসের 20 তারিখ। আপনাদের রাজযোগকারী গ্রহ শুক্র অষ্টম স্থানেই অবস্থান করছে মাসের প্রথম থেকে। সেখান থেকে শুক্র কন্যায় আপনাদের ভাগ্যস্থানে সঞ্চার করবে 25শে অগস্ট, সেখানে সে নিচস্থ হবে, কেতুযুক্ত হবে। সুতরাং সন্তানকে নিয়ে কিছু সমস্যা, কর্মক্ষেত্র নিয়ে কিছু সমস্যা, এই জায়গাগুলো আপনাদের একটু অ্যালার্ট থাকতে হবে। আপনাদের অষ্টমপতি রবি মাসের প্রথমে সপ্তমভাবে থাকছে, 16th August অষ্টমপতি অষ্টমে প্রবেশ করবে এবং মুখোমুখি হবে বক্রী শনির সঙ্গে। সুতরাং জন্মছক সাপোর্ট করলে আকস্মিক আয় উন্নতি, আকস্মিক জীবনে ওভারঅল একটা পজিশনের ইমপ্রুভমেন্ট এবং ইন জেনারেল কিছু সিনিয়র মানুষের সঙ্গে মতবিরোধ, এই জায়গাগুলো আপনাদের অবশ্যই মাথায় রেখে চলতে হবে। 31শে আগস্ট শনিবার বিকেল 4:30 থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত গোলপার্কের রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজনের প্রয়াস চলছে, বেদ বেদান্ত বেদাঙ্গ। বিশিষ্ট অতিথিরা থাকবেন, তাদের বক্তব্য শুনে আপনারা সমৃদ্ধ হবেন। সামান্য 150-200 টাকার একটা প্রবেশ মূল্য থাকছে, ফাইনালাইজ হলে আপনাদের জানাবো। তো মকর লগ্ন মকর রাশি মাসের প্রথম দুটো দিন 1st and 2nd August 2024 দাম্পত্য জীবনে কিছু সমস্যা, ভ্রমণের যোগ, ব্যবসা ক্ষেত্রে উন্নতি। 3rd, 4th and 5th August বিশেষভাবে সামাজিক জীবনে একটা পদ প্রতিষ্ঠার জায়গা, দাম্পত্য জীবনে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ভ্রমণের যোগ। 6 আর 7 মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স, কিছু আমোদ প্রমোদ বিনোদনের মনোরঞ্জনের পরিস্থিতিতে অপ্রিয় ঘটনা তৈরি হওয়ার একটা সম্ভাবনা, সমালোচনার সম্মুখীন হতে পারেন এবং ব্যয়ভাব প্রবল থাকছে। 8, 9, 10 দূরভ্রমণের যোগ, আকস্মিকভাবে বিদেশের সঙ্গে যোগাযোগ, আকস্মিকভাবে বিবাহ স্থির হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। 11 আর 12 কর্মসূত্রে দূরভ্রমণ, ব্যবসা ক্ষেত্রে দূরভ্রমণ এবং ওভারঅল একটা ক্রিয়েটিভ দিকে সাফল্য। 13, 14, 15 স্বামী বা স্ত্রীর কিছু স্বাস্থ্যের ডিস্টারবেন্স আসতে পারে, দূরভ্রমণের যোগ, আর্থিক দিকে কিন্তু বিশেষভাবে অর্থলাভের জায়গা দেখা যাচ্ছে, ওভারঅল একটা সার্বিক আর্থিক উন্নতির দিকও দেখা যাচ্ছে, তবে বিবাদ প্রবণতা থাকবে, মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা। 16 আর 17 দূরভ্রমণের যোগ, সন্তানের জন্য শুভ। 18 আর 19 গৃহ পরিবর্তন, মনের মধ্যে একটা দৃঢ়তা পাবেন এবং প্রচুর পরিশ্রম করার একটা মানসিক শক্তি এবং মানসিক বল পাবেন।
20 আর 21 মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, নিজেদের মুখমণ্ডলীতে কিছু রোগ ব্যাধি হওয়ার সমস্যা এবং সঞ্চিত অর্থ নিয়ে কিছু টেনশন, কিছু উদ্বেগের কারণ দেখা যাচ্ছে। 22 আর 23 মন মানসিকতার মধ্যে ইমোশনাল আবেগপ্রবণ ভাবের কারণে বিশেষ কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া, কোনো ইন্টারনেট অনলাইনে কোনো ফ্রড হওয়া এবং দাম্পত্য জীবনে কিছু অশান্তির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অবশ্যই বাস্তব চিন্তাটা করতে হবে। 24 আর 25 দূরভ্রমণ, গৃহক্রয়, বাহন ক্রয়, ওভারঅল একটা শুভ প্রভাব দেখা যাচ্ছে। তবে মনের মধ্যে উত্তেজনা, উদ্যমের আধিক্যর কারণে কিছু ডিস্টারবেন্স হতে পারে। 26 আর 27, 26 আর 27 বিশেষভাবে শুভ যোগ, বৈষয়িক দিকে শুভ, দাম্পত্য জীবনে শুভ, দূরভ্রমণ, সন্তানের একটা বিশেষ কৃতিত্ব লাভ, নানানভাবে কিন্তু শুভ প্রভাবই দেখা যাচ্ছে। 28 আর 27 আর 28, 28 আর 29, 28 and 29 August মন মানসিকতার মধ্যে একটা দুশ্চিন্তার ভাব, ওভার থিঙ্কিং, ওভার স্ট্রেস আর ব্যবসায় কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা। 30 আর 31 মাসের শেষ দুটো দিন মকর লগ্ন মকর রাশি আপনাদের সামাজিক ক্ষেত্রে পদ প্রতিষ্ঠা বৃদ্ধি, ব্যবসায় উন্নতি, দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি, দাম্পত্য জীবনে কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকলে, বিবাদ হয়ে থাকলে মীমাংসা হওয়ার সম্ভাবনা। মকর রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, লাস্ট ফেজ। এই বক্রী বুধ আপনাদের জন্য খুব ক্রিটিক্যাল, কারণ বক্রী বুধের যে সমস্যাটা হয়, কমিউনিকেশন, সিদ্ধান্ত নেওয়া, এই সব জায়গা থেকে আমাদের যে মিস্টেক্স, যে ভুল ত্রুটি, যে দোষ, সেই জায়গা থেকে কিন্তু আমরা শাস্তি এবং দণ্ডের যোগ্য হয়ে উঠি। তো সাড়ে সাতির লাস্ট ফেজ, এই সময়টা বক্রী বুধকে খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে এবং শরীর স্বাস্থ্য নিয়েও, নার্ভ, স্নায়ুজনিত সমস্যা নিয়েও কিন্তু সাবধান থাকতে হবে। ওভারঅল সাবধানতাটার প্রয়োজন। শুক্র আপনাদের খুব একটা রাজযোগকারী গ্রহ, খুব একটা ভালো পজিশনে থাকছে না, সুতরাং একটু চ্যালেঞ্জের মধ্যেই আপনারা চলবেন। তো এই চ্যালেঞ্জটাকে অতিক্রম করার জন্য একটা কিন অ্যাটেনশন আর অ্যালার্টনেসের প্রয়োজন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।